হ্যালো বন্ধুরা, এই দেখো আমি একটু কোরিয়ানডার চিকেন রান্না করেছি, সেটাই শেয়ার করার জন্য চলে এলাম। তবে আমি এই চিকেনে একটু হলুদ ব্যবহার করেছি, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো। হলুদটা স্কিপ করলেই তাহলে এর কালারটা কিন্তু সবুজ সবুজ আসবে। কোরিয়ানডার চিকেন কিন্তু সবুজ রঙেরই হয়। এবার আমি চলে যাচ্ছি রান্নায়। হ্যালো বন্ধুরা, আজকে একটু কোরিয়ানডার চিকেন রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলে যাচ্ছি রান্নাতে। এর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, নর্মাল যেমন চিকেন রান্না করো সেভাবেই। এই যে আমি কড়াতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, এই যে তেল গরম হয়ে গেছে। এতে আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু জিরে। আর এখানে দেখো আমি কেটে কাটা আছে আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা, টমেটো, আর এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা কুচনো ধনে পাতা। এই ধনে পাতাটা আর কাঁচা লঙ্কাটা, এই এখানে দশ বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে আমার চিকেনগুলো কিন্তু ধোয়া রয়েছে। প্রথমেই আমি কড়াতে ফোড়নটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে দিলাম আর অর্ধেকটা পরে দেব। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। এর মধ্যে টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কিছুটা কেটে রেখেছি, অর্ধেকটা দিলাম অর্ধেকটা রেখে দিলাম, পরে নামানোর আগে দেবো এগুলো আমি। এগুলো একটু ভাজা ভাজা হতে থাক। দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম এক চামচ, এই দু চামচ রসুন বাটা, আদাটা আমি পরে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা আমি যে যতটুকু লাগবে যে দিয়ে দিলাম একবারেই। লবণও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো একটু। তোমরা অবশ্যই এখানে এক চামচ ধনের গুঁড়ো ব্যবহার করো, আমি যদিও দিইনি। এবার দিয়ে দিচ্ছি এতে এক চামচ পরিমাণ ভিনিগার আর একটু টমেটো সস, এই পরিমাণ মতো দিচ্ছি।
এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ প্রয়োজন নেই, কারণ এটা আমি লাল রং করব না, সবুজ সবুজই হবে। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো সব কড়াতে দিয়ে দিচ্ছি। এগুলোকে ফ্রাই করে নিয়েও রান্না করা যায় সেম প্রসেসে। চিকেনটা তাহলে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে ফ্রাই করে নিতে হবে। আমার আজকে যদিও অনেকটা বেলা হয়ে গেছে, সেজন্য আমি আর ফ্রাই করার ঝামেলাতে গেলাম না, এগুলো আমি একবারেই বসিয়ে দিলাম। তবে চিকেনটা লবণ হলুদ মাখিয়ে ফ্রাই করে নিলে এটার স্বাদটা কিন্তু আরও অনেক ভালো হয়। এই মাংসটা কষাতে কষাতেই কিন্তু মাংস থেকে যে জল বেরোবে তাতে কিন্তু মাংসটা আমার অনেকটা হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি এখন আদাটা যোগ করলাম। আদাটা খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, কারণ এই চিকেনে কিন্তু একটু আদাটা পরে দিলেই আদার সুন্দর একটা গন্ধ থাকে, সেটাই কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই পদ্ধতিতে তোমরা চিকেন রান্না করো, দেখবে খুব ভালো লাগবে। এগুলো নেড়ে চেড়ে আমার যে খানিকটা পেঁয়াজ আরও রয়েছে, এই যে পেঁয়াজগুলো আমি এবার দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজগুলো দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। একটুখানি ঢাকা দিয়ে রাখলে একটু জল বেরোবে, তারপরে এটাকে আমি কষাবো। আমি দু মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। যেখানে যে আমি ধনে পাতার কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম এর মধ্যে একটু জল দিয়েছি, এটার একটা পেস্ট বানিয়ে নেবো আমি। যে দেখো অনেকটা কিন্তু জল উঠে পড়েছে, আর কিন্তু ঢাকবো না আমি। এখন এইভাবেই আমি খোলা রেখে রেখে এই মাংসটাকে কষাবো। এই কষাতে কষাতেই আমার রান্নাটা হয়ে যাবে। আমার রান্না তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আমি কাজ করবার প্রেরণা লাভ করব এবং তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্য আমাকে জানাতে ভুলো না। দেখো জল কিন্তু অনেকটাই বেরিয়েছে। হুম, মাংসটা যখন পুরোপুরি একদম রান্না হয়ে যাবে তখন আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো আর এই যে বেটে রেখেছি আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, এটাকে দিয়ে নামিয়ে দেবো। তাহলেই কিন্তু আমার কোরিয়ানডার চিকেন রেডি। দেখতে থাকো।
আমার লবণ একটু কম হয়েছিল, মোটামুটি আমার হয়ে গেছে কষানো। আমার কিন্তু একটুও জল দিতে হয়নি, ঢাকা দিয়ে যেটুকু জল উঠেছিল তাতেই কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেল। আর একটু হবে, আর একটু সময় হোক। আমি কিন্তু আর ঢাকা দেবো না, এটাকে খুলে খুলেই এখন রান্না করব। এই যে আমার চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে গেছে কষানো, তেল উঠে পড়েছে। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দিইনি। মাংসটা ঢাকা দিয়েছিলাম দুই মিনিটের জন্য, যে জল বেরিয়েছিল সেই জলেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেল। এবার আমি এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম, এই যে এটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি মিনিট পাঁচেক ফুটাবো। আমার কোরিয়ানডার চিকেন কিন্তু রেডি। শুকনো লঙ্কার গুঁড়ো এতে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেন এটার রঙটা তো আমি লাল করব না, সুতরাং শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা অ্যাভয়েড করো। এখানে শুধু দেবো আর কয়েকটা কাটা কাঁচা লঙ্কা। এই যে কটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে হলুদটা অবশ্যই তোমরা স্কিপ করো, যদিও আমি হলুদ দিয়েছি। এই পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে যে আমি ফিরে এলাম, আমার চিকেন কিন্তু আমি দেখেছি সেদ্ধ হয়ে গেছে। এই এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, কারণ আর ঝোল শুকালে কিন্তু ঝোলটা নিচে নামানোর পরে আর একটু টানবে। এবার একটা পাত্রে আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে আমি কিন্তু চিকেনটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে এই যে গরমের দিন যেহেতু, সেই জন্য আমি আলাদা আলাদা বাটিতেই কিন্তু এগুলোকে ঢেলে রাখছি, যাতে নাড়াচাড়া পড়লেও নষ্ট না হয়। একটার মধ্যে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি আলাদা আলাদা বাটিতে এগুলোকে তুলে রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।
আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো, আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর গরমের দিন জন্যই কিন্তু আমি এরকম তিনটে বাটিতে ঢেলে নিয়েছি, যাতে নাড়াচাড়া বেশি না পড়ে, আর ছড়ানো পাত্রতে রাখলে পরে পরিবেশন করারও সুবিধা হয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।